পৃথিবীতে এমন কিছু রহস্য রয়েছে যা শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষকে কৌতূহলী করে রেখেছে। তার মধ্যে অন্যতম হল হারিয়ে গেল এক পৌরাণিক শহর আটলান্টিস। এটি এমন এক নগরী যা ছিল উন্নত, সমৃদ্ধ, প্রযুক্তিতে অগ্রগামী এবং সৌন্দর্যে অতুলনীয়। কিন্তু হঠাৎ করেই এক প্রলয়ঙ্কর দুর্যোগে নিমিষেই ডুবে যায় সমুদ্রের নিচে। আজও এই শহর বাস্তব ছিল নাকি কেবল কল্পনার ফসল, সেটি নিয়ে বিতর্ক রয়েছে। এই প্রতিবেদনে আমরা জানব আটলান্টিসের ইতিহাস, এর রহস্য, প্লেটোর বিবরণ, বৈজ্ঞানিক গবেষণা ও সম্ভবত এর অবস্থান সম্পর্কে। আটলান্টিস নামটি প্রথম পাওয়া যায় খ্রিস্টপূর্ব তিনশো ষাট সালের দার্শনিক প্লেটোর দুটি সংলাপে, টিমিয়াস এবং ক্রিটিয়াস। প্লেটোর মতে আটলান্টিস ছিল এক বিশাল দ্বীপরাষ্ট্র, হেরাক্লিসের স্তম্ভ, বর্তমান জিব্রাল্টার প্রণালীর পশ্চিমে অবস্থিত। এটি ছিল এক উন্নত সভ্যতা যেখানে সুশৃঙ্খল রাজনীতি, প্রযুক্তিগত উৎকর্ষ এবং উচ্চতর সাংস্কৃতিক জীবন বিদ্যমান ছিল। প্লেটো বলেন, এই শহরের শাসকরা দেবতা পোসাইডনের বংশধর ছিলেন। একসময় এই সভ্যতা অহংকার ও দুর্নীতিতে নিমজ্জিত হয়ে পড়ে, যার ফলে দেবতারা তাদের ধ্বংসের সিদ্ধান্ত নেন। একদিনের মধ্যেই ভূমিকম্প ও বন্যায় পুরো দ্বীপটি সমুদ্রগর্ভে বিলীন হয়ে যায়। বহু গবেষক মনে করেন প্লেটোর বর্ণনা ছিল প্রতীকী এবং নৈতিক শিক্ষা দেওয়ার জন্য কল্পিত কাহিনী। তবে কেউ কেউ মনে করেন তিনি হয়তো সত্যিকারের কোনো ঘটনার উপর ভিত্তি করে এই কাহিনী গড়েছিলেন। অধিকাংশ গবেষকের মতে প্লেটো যদি সত্যিই কারো কাছ থেকে এই কাহিনী শুনে থাকেন, তাহলে তা এসেছে প্রাচীন মিশরের পুরোহিতদের কাছ থেকে, যারা গ্রিক পণ্ডিতদের মাঝে জ্ঞানের চর্চা চালাতেন। গত কয়েক শতাব্দী ধরে গবেষকরা আটলান্টিসের অবস্থান নিয়ে বিভিন্ন মত পেশ করেছেন। সান্তোরিনি, থেরা, গ্রিস। অনেকে মনে করেন প্লেটোর কাহিনীর পিছনে যে প্রকৃত ঘটনা ছিল তা হল সান্তোরিনি দ্বীপে খ্রিস্টপূর্ব ষোলশো সালে ঘটে যাওয়া ভয়াবহ আগ্নেয়গিরির বিস্ফোরণ। এটি মাইনওয়ান সভ্যতার পতনের কারণ হয়ে দাঁড়ায়। বিশাল বিস্ফোরণ ও সুনামি সৃষ্টির ফলে একটি সমৃদ্ধ নগরী ধ্বংস হয়ে যায়, যা হয়তো প্লেটোর আটলান্টিস বর্ণনার অনুপ্রেরণা। দু হাজার নয় সালে মার্কিন গবেষক রিচার্ড ফ্রোন্ড স্যাটেলাইট চিত্র ব্যবহার করে দাবি করেন, স্পেনের দক্ষিণ পশ্চিমে ডোনানা পার্কে আটলান্টিসের ধ্বংসাবশেষ থাকতে পারে। এটি হেরাক্লিসের স্তম্ভের কাছাকাছি, যা প্লেটোর বর্ণনার সঙ্গে কিছুটা মিলে যায়। কেউ কেউ মনে করেন আটলান্টিস আসলে ছিল বর্তমান আটলান্টিক মহাসাগরের নিচে। এমনও মত রয়েছে যে ব্রাজিল ও আফ্রিকার মধ্যবর্তী একটি বিশাল ভূমি ধসে গিয়ে সমুদ্রগর্ভে চলে গেছে। এই দাবিকে সমর্থন করার মতো কিছু ভূতাত্ত্বিক প্রমাণও আছে।
আরেকটি তথ্য অনুসারে আটলান্টিস ছিল বাহামা দ্বীপপুঞ্জ বা কিউবা উপকূলে। এখানে কিছু ডুবন্ত স্থাপনার চিহ্ন পাওয়া গেছে, যা প্রাচীন নগরীর মতো দেখতে, তবে এখনও নিশ্চিতভাবে কিছু প্রমাণ পাওয়া যায়নি। প্রযুক্তিগত অগ্রগতি ও সাংস্কৃতিক চিত্র। প্লেটোর মতে আটলান্টিসে ছিল পিরামিড আকৃতির ভবন, সোনায় মোড়া মন্দির, ভূগর্ভস্থ খাল, বিস্ময়কর সেচ ব্যবস্থা এবং উন্নত সৈন্যবাহিনী। নগরটি ছিল কেন্দ্রীয়ভাবে পরিকল্পিত, যেখানে রাজপ্রাসাদ ছিল কেন্দ্রবিন্দুতে। নগররাষ্ট্রটি ছিল মহাসমৃদ্ধ এবং প্রযুক্তিগত দিক থেকে এতটাই অগ্রগামী ছিল যে বহু গবেষক মনে করেন এটি হয়তো প্রাচীন কোনো অজানা সভ্যতার প্রতীক। আধুনিক গবেষণা ও অনুসন্ধান। বর্তমানে অনেক গবেষণা হচ্ছে স্যাটেলাইট ইমেজ ও সোনার প্রযুক্তির মাধ্যমে সমুদ্রতল খোঁজার জন্য। এসব প্রযুক্তিতে সমুদ্রের নিচে কিছু অবকাঠামোর মতো কাঠামো পাওয়া গেলেও তা প্রমাণ করার মতো যথেষ্ট নয়। কিছু গবেষক বিভিন্ন স্থানে ডাইভিং করে সমুদ্রগর্ভে প্রাচীন শহরের ধ্বংসাবশেষ করছেন। এমনকি গ্রিস, স্পেন, কিউবা ও বাহামায় ডুবে যাওয়া শহরের কাঠামোর মতো কিছু প্রাচীন স্থাপনা পাওয়া গেছে, তবে এখনও নিশ্চিতভাবে কিছু প্রমাণ পাওয়া যায়নি। আটলান্টিস নিয়ে এত আলোচনা, গবেষণা পরেও এটি একটি রহস্য। কেউ কেউ মনে করেন এটি ছিল একসময়ের বাস্তব কোনো সভ্যতা, যা হয়তো প্রাকৃতিক দুর্যোগে হারিয়ে গেছে। আবার অনেকে বলেন এটি কেবলই প্লেটোর সাহিত্যিক রূপক। তবে মানুষের কল্পনা শক্তি, গবেষণার আগ্রহ ও প্রযুক্তির অগ্রগতির ফলে হয়তো একদিন সত্যি আমরা জানতে পারব আটলান্টিস ছিল বাস্তব নাকি কল্পনা। আটলান্টিস কেবল গবেষণা নয়, এটি বিশ্ব সংস্কৃতির এক অংশে পরিণত হয়েছে। বহু সাহিত্য, চলচ্চিত্র, ভিডিও গেম, ডকুমেন্টারি ও ইউটিউব ভিডিওতে আটলান্টিসকে তুলে ধরা হয়েছে। কিছু জনপ্রিয় চলচ্চিত্র যেমন Disney's Atlantis the Lost Empire কিংবা অ্যাকোয়াম্যান এই ধারণাকে আরও জনপ্রিয় করে তুলেছে। এছাড়া আটলান্টিস নামটি আজও অনেক প্রতিষ্ঠান, রিসোর্ট ও সাহিত্যকর্মে ব্যবহৃত হয়। শেষ কথা, আটলান্টিস শহর ছিল নাকি এখনও আছে, এই প্রশ্নের উত্তর মানুষ যুগ যুগ ধরে খুঁজছে। যদিও এখনও পর্যন্ত নিশ্চিত কোনো প্রমাণ মেলেনি, তবে প্রাচীন ইতিহাস, ভূগোল, প্রত্নতত্ত্ব এবং আধুনিক প্রযুক্তি হয়তো একদিন এই রহস্যের জট খুলবে। এই হারিয়ে যাওয়া শহর আমাদের স্মরণ করিয়ে দেয় যে যে কোনো সভ্যতা যতই শক্তিশালী হোক না কেন, প্রকৃতির কাছে সবই ক্ষণস্থায়ী। আর মানুষের জ্ঞানের সীমা যতই বাড়ুক না কেন, কিছু রহস্য চিরকালই অনন্ত হয়ে থাকে, ঠিক যেমন আটলান্টিস। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ধরনের আরও informative videos পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।